শুভ সন্ধ্যা দর্শক, নাইমুল ইসলাম আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেল Hero H F Deluxe hundred C C Motors Hero Khejurtola Sherpur Bogura থেকে।
ALNurMotors
তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে বাইকটি আছে, এটি হিরোর এমন একটি বাইক যারা বাজেট ফ্রেন্ডলি বাইকের কথা চিন্তা করেন এবং সাথে মাইলেজও চান, তাদের কথা চিন্তা করে আসলে হিরোর এই বাইকটা বাজারে নিয়ে আসা। তো এই বাইকটি নিলে আপনাকে মাইলেজ নিয়ে কখনো চিন্তা করতে হবে না কখনো। আর আমাদের মাঝে একটা ধারণা আছে যে যেহেতু কোনো বাজেট ফ্রেন্ডলি বাইক এবং বাইকটার দাম কম, তার মানে সেই বাইকটার কিন্তু না, এটা পুরো একটা টিউবলেস বাইক এবং এটাতে টিউবের কোনো ব্যবহার হচ্ছে না। তো এদিক থেকে আপনারা নিশ্চিন্তে থাকতে পারছেন। তো এই প্রত্যাশিত বাইকটি আমাদের দশ ক্রেতা, সম্মানিত ক্রেতা বাইকটি নিয়েছেন এবং ওনার থেকে আমরা কিছু অভিমত নিতে চাচ্ছি। তো কেমন ওনার অনুভূতি এটা একটু আমরা প্রকাশ করতে চাই আপনাদের মাঝে। তো আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন,
কোথায় থেকে এসেছেন?
এই শেরপুর ধুনুর মোড়।
আপনি যে এই যে এইচএফ ডিলাক্স বাইকটি নিলেন, এটি ছাড়াও অন্য কোনো বাইক কি পছন্দ করা ছিল, নাকি মোটামুটি ইচ্ছা ছিল যে আপনি এটাই নেবেন এসে?
না, আমি পছন্দ এটা হচ্ছে, এটা তেল খরচ কম এটা শুনলাম, এবং গাড়িটা বলে ভালো, এই জন্য নিলাম আর কি। এটা অফিসের জন্য, আমার আমার ম্যানেজার জন্য।
তো আচ্ছা, এইসব কথা শুনে তো নিলেন, তো নেওয়ার পরে এখন অনুভূতি কেমন আপনার?
ভালো লাগতেছে, ভালো হুন্ডা এটা।
তো দর্শকদেরকে এই বাইকটিকে নিয়ে এবং আমাদের শোরুমটিকে নিয়ে কিছু বলতে চান দর্শকের উদ্দেশ্যে?
দর্শকদের বলতেছি এরকম গাড়ি আপনারাও কেনেন, আমি কিনছি, এবং গাড়ির তেল খরচ কম আছে, গাড়ি ভালো আছে, এটা বলতেছি আর কি।
আচ্ছা, আমরা তাহলে এখন আমাদের সম্মানিত গ্রাহককে হাতে চাবিটি উঠিয়ে দিতে চাচ্ছি। এই নিন আপনার চাবি। আমরা আমাদের গ্রাহকের হাতে তার বাইকটিকে বুঝিয়ে দিলাম। তো আমরা চাই আরো গ্রাহকরাও আসেন, বাইকগুলো দেখেন এবং আপনাদের হাতেও এইভাবে সুন্দর করে। সো মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।